Ayantika আয় আয় দেখবি আয়, এ দেখ দাদা নিয়ে চলে এসেছে।
I love you. I love you too.
কি হয়েছে?
তোর পেটে না বুলবুলি পাখি ঢুকিয়ে দেবো।
কেন রে
ইচ্ছা আছে
এত ইচ্ছা হয় কেন রে তোর? তোর কত কি ইচ্ছা হয়। হ্যালো বন্ধুরা, Ami Ayantika চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে বুধবার। আজকে অয়ন্তিকার মনটা একটু খারাপ। কিসের জন্য খারাপ এবার সেটা তোমাদের পরে বলছি। আর এখন বাজে 8:30, ঘুম থেকে উঠেছে, এবার বাবার খোঁজ করছে।
তোদের পরে নেবে রে অতিকা। আরে অতিকা, তোদের পরে নেবে।
আমাদের পরে নেবে?
হ্যাঁ।
ওর মামার বিয়ে, এবার আমার মাসির ছেলে, এবার 3 তারিখে বিয়ে। এবার গেছে বিকালে, এবার ওর বাবা বলে গেছে যে আমি নবদ্বীপে যাচ্ছি, এবার আমরা কেউই যাব না। আর আজকে হচ্ছে বউ ভাত। এবার যেহেতু কালকে ভোট গণনা হয়েছে, রাস্তায় ঝামেলা হতে পারে, যার জন্য ওর বাবা নিয়ে যাবে না। আর ওকে বলে গেলে কান্নাকাটি করতে পারে, যার জন্য বলে যায়নি।
তোদের পরে নেবে।
আর সেই কারণেই বলছে যে বাবাকে ফোন ধরিয়ে দাও, কথা বলবো।
আমা, তোমাদের পরে নেবে তো।
কি হয়েছে? তাই তোমাকে বলেছে বাবা?
হ্যাঁ।
ঠিক আছে।
তোমাদের পরে নেবে। তোমাদের নানি শুয়ে গেল ভোরবেলা উঠে।
ভোরবেলায় গেছে?
হ্যাঁ।
আর গেছে 4:30-এর দিকে, এবার 8টা 8:30-র মধ্যে পৌঁছে যেতে পারবে, যার জন্য ওই ভোরবেলাতে গেছে। এবার যাওয়ার আগে তো মেয়েকে বলে যায়নি, তাই মেয়ের আজকে মন খারাপ।
বাবা নিয়ে যাচ্ছে আজকে আমাকে মাংস এনে খাওয়া।
মাংস খাবে?
হ্যাঁ।
আর কি খাবে বলো?
কোল্ড ড্রিঙ্কস খাবো, আইসক্রিম খাবো।
আর কি খাবে?
মিষ্টি খাবো।
বাস, তোমাকে আমি খাওয়াবো।
চাটনি খাবো, পাঁপড় খাবো, দই খাবো, মিষ্টি খাবো,
ওরে বাবা, বিশাল বিশাল লম্বা লিস্ট তো। ঠিক আছে।
চপ খাবো।
ও বাবা, চপও?
হ্যাঁ।
ঠিক আছে, আমার সোনামাটাকে আমি সব খাওয়াবো, ঠিক আছে? আর মন খারাপ করবে না তো?
না, বাবাকে ফোন ধরিয়ে দাও।
ফোন ধরিয়ে দেবো?
হ্যাঁ।
না, বাবা বাসে রয়েছে, ব্যস্ত রয়েছে, একটু পরে ফোন ধরাবো, ঠিক আছে?
কেন বাসা রয়েছে কেন?
বাসে যেতে সময় লাগবে তোমার।
হ্যাঁ।
আচ্ছা, তুমি পড়তে বসবে না?
না।
বসবে না?
না।
সকালবেলা উঠে পড়তে বসতে হয় জানো?
কিছু করবো না।
কিচ্ছু করবে না?
না।
ঠিক আছে, আজকে তুমি তাহলে ব্যাড গার্ল হয়ে যাবে কিন্তু। গুড গার্লটা কখনো না বলে?
না।
তুমি তো গুড গার্ল।
না।
তোমাদের যদি অয়ন্তিকাকে ভালো লাগে পাশে থেকো। আর ও তো বেশি দৌড়াদৌড়ি লাফাঝাপি করতে পারে না, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো।
ও মা, তুমি ভিডিও করছো?
হ্যাঁ সোনা,
হ্যালো বন্ধুরা, সবাই আমার পাশে থেকো। সবাইকে গুড মর্নিং।
তাকাও একটু।
তাকিয়েছি। প্রজাপতি ঘর বানাচ্ছি, পরিষ্কার ঘর বানিয়েছি।
তো এই হলো অয়ন্তিকার সব খেলার জিনিস। এই যে দেখো ছোট ছোট সব ব্লগ, এগুলো এনে দিয়েছি, বসে বসে এগুলোকেই খেলে, ঘর বানায় সুন্দর। আর এই যে দেখো কত সুন্দর পুতুল সব আনা হয়েছে, এইগুলোতেও সময় কাটায়, খেলে, ঘরে বসে ব্যায়াম করে, আমার সাথে সবজি কাটার সময় আমার সাথে থাকে, এইভাবে ওর দিনগুলো চলে। আর শোনা, তোমার ওই ঘরটা দেখাও তো, তুমি যেটা বানিয়েছো সবাইকে দেখাও।
এই দেখো ঘর।
আর একটা দেখাও, দেখো ওই বক্সে রয়েছে, এই যে পেটিতে রয়েছে, তুমি দেখাও। এই যে, এই যে, হ্যাঁ ওই পেটিতে রয়েছে, কালকে রাতে বানিয়েছো, ওই ঘরটা দেখাও। আরেকটু ওইদিকে, হ্যাঁ হাত বাড়াও, হ্যাঁ দেখাও সবাইকে।
এই দেখো, এটা এটা আরেকজনের ঘর।
এটা কার ঘর? হ্যাঁ, আর একজন কে সেটা বলো।
লাফিং বুদ্ধ,
লাফিং লাফ,
লাফিং বুদ্ধর খরগোশ আর গাড়ি আর সৈন্যর তিনজনের।
বাবা এতজন মিলে থাকবে।
হ্যাঁ।
অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম।
রাম
তারপরে বলো,
कौन कहते है भगवान आते नहीं, लोग मीरा के जैसे सुलाते नहीं।
লোক মীরা কে জৈসে বুলাতে नहीं, कौन कहते हैं ভগবান সোতে नहीं।
कौन कहती है भगवान सोते नहीं, মানে
তারপরে
লোক
মা যশোদাকে।
মা যশোদা जैसे बुलाते नहीं।
আমার কি খাচ্ছিস বল, সকালের খাবার কি খাচ্ছিস?
আমি রাতে মুড়ি খাচ্ছিলাম, কলা দিয়ে আম দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি।
আর গরম লাগছে দেখে জামাটা খুলে ফেলেছে, তাই আমাদের যে বাপের বাড়ি তাঁতের যে গামছা তাতে বোনা হয় সেটা গায়ে দিয়ে নিয়েছে। আর এই যে পাকা বুড়িটা কটকটি দিদির পাশে বসে রয়েছে, ছোট দিদির সঙ্গে খেলা করবে।
আমি খেলছি, তুই খেলবি? কুহু? হ্যাঁ। এনে এটা নে, এটা দিয়ে তুমি খাও, তোমার লালটা বাড়া। I love you. I love you too.
এ ayantika আয় আয় দেখবি আয়, এ দেখ দাদা নিয়ে চলে এসেছে, তাড়াতাড়ি আয় দেখবি আয়, দেখে আয় তাড়াতাড়ি আয়, কি এনেছে দেখ। এবার একটু হলেও মন ভালো হবে। নে ধর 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 ধর, এই যে এই যে এই যে ধর, এই যে এই যে আমার হাতে, এই যে এই যে এই যে সোনা, এই যে এই যে এই যে, হ্যাঁ নাও ঢালো, ঢেলে দেখো।
কই
আমি অয়ন্তিকাকে এইভাবেই যা কিছু আনে সব দেখাই, সে মাংসই হোক আর মাছই হোক। কি এনেছে বাবা?
মাংস।
কি এনেছে দেখো, ঢালো, হ্যাঁ ঢালো, পুরোটা ঢালো, প্যাকেটটা ধরে ঢালো, ঢালো।
মাংস।
এবার এনেছে তো দাদা মাংস, প্যাকেটটা সাইডে থো, গামলার সাইডেই থো। হ্যাঁ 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 থো থো, এদিকে তাকাও একটু।
দেখবো।
হ্যাঁ এবার একটু হলো মন ভালো হয়েছে তো?
তাকিয়েছি। হ্যাঁ।
হ্যাঁ, আর মন খারাপ করছে না?
হ্যাঁ। না।
ঠিক আছে, তুমি কোন পিসটা খাবা?
এইটা খাবো আর এগুলো খাবো।
ঠিক আছে, দেখা হয়েছে। এবার বেশিক্ষণ হাত দিলে হাতে গন্ধ হবে। আসো, চলে আসো, হাত ধুয়ে নাও।
এটা কি?
ওটা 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 ওটাও একটা পিস, লেগ পিস।
হ্যাঁ,
আচ্ছা নাও, এবার আসো, হাত ধোবে, চলে আসো।
শোনো শোনো, এই দেখো তোমাকে রং মাখিয়ে দিব।
আমাকে রং মাখিয়ে দিবি? দে দে দে।
হ্যাঁ।
ওরে আরে বাপরে বাপ, যা রঙে বোঝাই হয়ে গেল। কিসের রং লাগালি? সবুজ না গেরুয়া?
হ্যাঁ, গেরুয়া।
হ্যাঁ তুই কিছু বলবি?
হ্যাঁ, আমি কিছু বলবো।
আর মাংস দেখে একটু শান্তি পেয়েছে, আবার খেলতে বসে গেছে দুই বোনে।
ও বোমা, বোমা, এনে এনে একটু খাও না চা।
হ্যাঁ বলো। একটু চা, চা এখন দুপুরবেলায় কেউ চা খায়?
হ্যাঁ,
ঠিক আছে খাচ্ছি, দাঁড়া।
এটা তো লঙ্কা ছিল।
এ রাম, যা কুহুর কাছে আমি ঠকে গেলাম, লঙ্কা দেওয়া চা খেয়ে নিলাম।
হ্যাঁ, ভাত খাওয়ার পরে থামস আপ দিয়ে বলছিল দাও।
কি হয়েছে আজকে? কি দিয়ে খেয়েছো সবাইকে বলো।
মাংস দিয়ে পটল চচ্চড়ি দিয়ে।
মাংস আর পটল চচ্চড়ি হয়েছে আজকে। আর অয়ন্তিকা চুলটা দেখো শ্যাম্পু করে দিয়েছি, কত সুন্দর সিল্কি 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 চুল হয়েছে। একটু সিল্কি চুল দেখিয়ে দাও তো, কেমনি করে দেখাও।
এই দেখো,
হ্যাঁ দাঁড়াও আমি ঢেলে দিচ্ছি। এই যে থাম, দাঁড়াও দাঁড়াও আমি ঢেলে দিচ্ছি। এই নাও ঢেলে দিয়েছি, নাও নাও ধরো থামস আপ।
দাও।
এই যে ঠিক আছে, খুশি? হ্যাঁ দাঁড়াও আগে বলো, বলো খুশি?
হ্যাঁ, খুশি।
খুশি হয়েছ?
হ্যাঁ,
তোমার ডাক নাম কি বলো তো?
খুশি।
খুশি, খুশি, সব কিছুতেই খুশি। তো তোমাদের যদি অয়ন্তিকাকে ভালো লাগে একটা লাইক দিও, আর ভিডিওটা ভালো লাগলো একটা লাইক দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর অয়ন্তিকাকে অনেক অনেক সাপোর্ট করো।
আমাকে ভালো লাগে, ভালো লাগলে কমেন্ট করে জানিও,
আর বলো ভিডিওটা একটা লাইক দিও,
ভিডিওটা একটা লাইক দিও, ভিডিওটা একটা লাইক দিও,
পড়ে যাবে, নিচে নামাও, নিচে নামাও। আর চ্যানেল চ্যানেল কি
সাপোর্ট করে নরম বিড়ালকে, নরম বিড়ালকে সাপোর্ট করো,
নরম বিড়ালকে সাপোর্ট করো।
শক্ত বিড়ালকে না।
হ্যাঁ শক্ত বিড়ালকে
বড়টা
চোখ ছাড়ো, চোখ ছেড়ে বলো।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
বকা খেলি তো, খালি মুখ ঢাকে কথা বলে আর চোখ চেপে ধরে, চোখ চেপে একদম ধরবে না।